নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যে আলু রপ্তানি আপাতত বন্ধ করা হয়েছে। সম্প্রতি রাজ্যের বাজারে আলুর দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়েছিল। অভিযোগ ওঠে যে কিছু পুলিশ সদস্য সহায়তায় বেআইনি আলু রপ্তানি চলছিল ভিন রাজ্যে, যা রাজ্যে দাম বৃদ্ধির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে মুখ্যমন্ত্রী খোদ হস্তক্ষেপ করে বাজারের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টাস্কফোর্স গঠন করেন। নবান্নে জরুরি বৈঠক শেষে টাস্কফোর্সের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আলু রপ্তানি বন্ধ রাখা হবে এবং রপ্তানির সঙ্গে যুক্ত পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বাজারে অভিযান চালানো হবে যাতে আলু পরিবহন এবং বিক্রিতে কোনো অসঙ্গতি না ঘটে। ভিন রাজ্যে আলু রপ্তানি রুখতে তৎপর রাজ্য সরকার। ইতিমধ্যে রাজ্যের তরফে ব্যবসায়ীদের রপ্তানি বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতো বাইরের রাজ্যে আলু রপ্তানি রুখতে ফেকো গোপীবল্লভপুর ন নম্বর রাজ্য সড়কের ওপর নজরদারি চালালো বেলিয়াবেড়া থানার পুলিশ। মঙ্গলবার বেলিয়াবেড়া থানার পুলিশের পক্ষ থেকে এলাকায় নাকা চেকিংয়ের মাধ্যমে একাধিক মালবাহী গাড়ি চেকিং করা হয়। গাড়ির মালপত্র পরিদর্শনের পাশাপাশি কাগজপত্র দেখা হয় যাতে কোনো রকমভাবে গোপীবল্লভপুর পেরিয়ে পাশের রাজ্য উড়িষ্যাতে আলু গাড়ি না যেতে পারে।
আসছে এটা
আনন্দপুর থেকে।
কোথায় যাবে?
গোপী যাবো স্যার।
কতগুলো গাড়ি আছে এখানে?
চারখানা গাড়ি।
মানে গোপীর কোথায় যাবে?
ওই হাতিবাড়ি মোড়ে বাজারে।
হ্যাঁ, কার মানে কার কাছে?
ও ওই আমার মালিকের নাম বলবো? ওই কালীকৃষ্ণ বেরা।
আপনার মালিক কোথায় বাড়ি?
গোপীতে স্যার।
আচ্ছা, উনি কি আলু আলুর আড়তদার নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার।
কি আলুর কি উনি কি করেন আলু?
ওই আলু বিক্রি করে।
কোথা থেকে আসছে গাড়িটা? গাড়ি?
ওই আনন্দপুর থেকে, আনন্দপুর থেকে গোবিন্দপুর।
অশান্ত ওপার বাংলা। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের পর হিন্দুদের ওপর ক্রমাগত আক্রমণ। পূর্বাপর কয়েকটি ঘটনায় নতুন করে অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশ জুড়ে। এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা তৈরি হয়েছে মালদহ সীমান্ত এলাকাগুলোতে। লুট হওয়া অস্ত্রশস্ত্র নিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ হতে পারে মালদহে। গোয়েন্দা দপ্তর সূত্রে এমন খবরের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদহের একশো বাহাত্তর কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়।
উল্লেখ্য, ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় বত্রিশ কিলোমিটার এলাকায় কাঁটা তার নেই এবং আঠেরো কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ। এই সমস্ত সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশ করতে পারে, এই আশঙ্কায় রাতের ঘুম উড়েছে মালদহের সীমান্তবর্তী হবিবপুর ব্লকের যাদবনগর, আইহো সহ একাধিক এলাকার মানুষদের। সীমান্ত এলাকার এই সমস্ত বাসিন্দাদের অভিযোগ, তারা আতঙ্কে রয়েছে। সূর্য ডুবতেই তারা বাড়িতে চলে আসছেন। জলপথ থাকায় বিএসএফ এর কাছে আধার কার্ড জমা রেখে মহানন্দা নদীতে স্নান করতে যেতে হয় বাসিন্দাদের, কারণ মহানন্দার ওই পার বাংলাদেশ। সীমান্ত এলাকার অনেক বাসিন্দাদের আবার অভিযোগ, বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির জেরে তাদের এলাকায় চুরি ছিনতাই বেড়েছে। তাদের অনুমান, ওপার বাংলা থেকে জল সীমান্ত পারাপার হয়ে এবার বাংলায় ঢুকে চুরি ছিনতাই করে রাতের অন্ধকারে আবার ফিরে যাচ্ছে দুষ্কৃতীরা। তবে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে বলে খবর।
আতঙ্ক বলতে কি, আমরা যেগুলো খবর শুনছি আর কি, তা শুনে আমাদের তো একটু আতঙ্ক লাগবেই আর কি। হুম।
এমনি বিএসএফ এর নজরদারি কতটা বেড়েছে?
না, বিএসএফ বেশ সুন্দর পাহারা দেয় আর কি। হ্যাঁ, বিএসএফ আমাদের সবসময় পাহারা দেয় আর কি।
ঢিলছোড়া ওপারেই তো বাংলাদেশ, এরকম কোনো আঁচ পেয়েছেন?
হ্যাঁ, নদীর ওপারে।
কোনো আঁচ পেয়েছেন?
না, এখনো পর্যন্ত কোনো আঁচ পাইনি, কারণ আমাদের বিএসএফ খুব ভালো ডিউটি দেয় আর কি। হ্যাঁ।
অনেকটাই আতঙ্ক আছে এখানে, যেহেতু তার কাটার ঘেরে নেই। তো শুনলাম নাকি বাংলাদেশের অনেক জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে। তো এদিকে কোনো তার কাটার ঘেরে নেই, জল পেরিয়ে অবশ্যই আসতে পারে, কিন্তু বিএসএফ এখানে যথেষ্টভাবে পাহারা আছে, তাই জন্য আমরা অনেকভাবে শান্তিতে আছি। কিন্তু বলা তো যায় না কখন কি হতে পারে।
জঙ্গি নাশকতা হতে পারে এরকম কোনো করছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হতে পারে, বলা যায় না কখন কি হয়ে যেতে পারে।
কতটা আতঙ্ক আছে?
আতঙ্ক মানে অনেকটাই, আমাদের তো বর্ডারের পাশেই বাড়ি, এমনিতে তার কাটার ঘেরে নেই। তো কিছুদিন ধরে চোরও উৎপাত করছে, বলা যাচ্ছে না ওটা বাংলাদেশের কিনা ইন্ডিয়ার। তো ওরা নাকি বললো যে সদরঘাটের, কিন্তু সম্পূর্ণ তো বলা যাচ্ছে না। শুনলাম নাকি পুলিশের হাতে দেওয়া হয়েছে, কিন্তু শুনলাম যে ওরা বিএসএফ এ তাড়া খেয়ে এসছে। তো ওরা বাংলাদেশের কি সদরঘাটের সেটা তো আর বলতে পারছি না, ওরাও জঙ্গিও হতে পারে।
এরকম।
ওপাশে জঙ্গিরা এপারে চলে আসতে পারে, কিন্তু যথারীতি আমাদের বিএসএফ যথেষ্ট পরিষেবা বাড়িয়ে দিয়েছে, বিএসএফ যথেষ্টভাবে পাহারা দিচ্ছে, তার জন্য আমরা কিছুটা নিশ্চিত আছি, কিন্তু সম্পূর্ণ নিশ্চিতভাবে নাই। বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল, এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি। তার মধ্যে আমাদের আয়তের চোরের উৎপাত জোত্তর, এখন কেউ বলছে বাংলাদেশের চোর, কেউ বলছে সদরঘাটের চোর, কিন্তু বিএসএফ আমাদের যথেষ্ট হেল্প করছে। বিএসএফের সাহসে আমরা বেঁচে আছি। বিএসএফ না থাকতে গেলে আমরা হয়তো এখানে বাঁচতে পারতাম না, কিন্তু তার কাটা ঘেরার জন্য আমাদের কিন্তু খুব অসুবিধার মধ্যেই আছি আমরা, আমাদের আতঙ্কের মধ্যেই আছি।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে।
প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
ভগ্নপ্রায় মাটির ঘর, টালির ছাউনি, ভাঙা দেওয়াল দিয়ে ষাট ঊর্ধ্ববৃদ্ধের ঘরে ঢুকছে কনকনে শীতের হাওয়া। তবুও নাম নেই আবাস প্লাসের ফাইল তালিকায়। অভিযোগ, শুধু বিজেপি করার দায়ে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। ব্লক প্রশাসনের বিরুদ্ধে রাজনীতিকরণের বিস্ফোরক অভিযোগ সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচলের আশ্রমপাড়ায়। সমগ্র ঘটনায় ব্লক প্রশাসনের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব বঞ্চিত পরিবার। জানা গিয়েছে, বঞ্চিত এই উপভোক্তার নাম শ্যামল চন্দ্র শর্মা, বাড়ি মালদার চাঁচল শহরের আশ্রম পাড়ায়। জানা গিয়েছে, শ্যামল চন্দ্র শর্মার পরিবার যে বাড়িতে থাকেন সেই বাড়িটি ভগ্নপ্রায় একটি মাটির ঘর, ওপরে ভাঙা টালির চালা। রাতে কনকনে শীতের হাওয়া ঢোকে ভাঙা দেওয়ালের ফাঁক দিয়ে। চাঁচল সদর এলাকায় সত্তর ঊর্ধ্ব শ্যামল শর্মার পাকা ঘরের ইচ্ছে থাকলেও মাঝে বেড়া হয়ে দাঁড়িয়েছিল আর্থিক প্রতিবন্ধকতা। পরিবারের দাবি, আবাস প্লাসের খসড়া তালিকাতেও নাম ছিল, তবে কিছুদিন আগে রাজ্য সরকারের আবাস প্লাসের সার্ভে শুরু হওয়ার পর খসড়া তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ, বিজেপি করার কারণে বঞ্চিত করা হয়েছে। শ্যামলবাবুর বিস্ফোরক অভিযোগ, ব্লক প্রশাসনে যারা এই সার্ভে করছেন তারা টাকা কিংবা রাজনৈতিক রং দেখে করছেন বলেই এমন হয়েছে। ঘটনায় প্রশ্ন উঠেছে, মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছিলেন যাদের কাঁচা বাড়ি আছে প্রত্যেকে পাবেন, সেখানে কিভাবে আবাস নিয়ে এত ভুরি ভুরি অভিযোগ? ঘটনায় বিজেপির স্থানীয় পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মার মতে, তিনি সক্রিয়ভাবে বিজেপি করেন বলে তৃণমূল টাকা চাইতে ভয় পেয়েছে আর টাকা নিতে পারেননি বলেই নাম বাদ গিয়েছে। যদিও তৃণমূলের দাবি, এক্ষেত্রে রাজনীতির কোনো ব্যাপার নেই, প্রশাসন সবটা দেখে তালিকা তৈরি করছে, সমস্যা হলে ব্লকে অভিযোগ দায়ের করতে। সমগ্র ঘটনার সামনে আসতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আমি বিজেপি করি বলে হুম আমার নাম বারবার করে বাদ দেওয়া হচ্ছে, বাদ দিচ্ছে এটা কেন? আমি অস্তিত্ব ভেবে তো কোনো কথা বলতে পারছি না, বলে কি না। এখন তো আগে ছিল, এখন তো তৃণমূল সরকার, তৃণমূল সরকারে বারবার করে এই জিনিসটা করছে না কেন? একবার তো না, আজ দশ পনেরো বছর হতে চললো সরকার, কোনো ভূক্ষেপই করে না এটা সেটা করে না। আমার কাছে কেউ টাকার জন্য আসেনি, কেন বিজেপি করি, জানে যে কট্টর লোক, বুঝলে না, পাঁচ পয়সা ফাদার মাদারে থাকার চেষ্টা করবে না, বুঝলে কি না। না ধরুন আমার কাছে এখানে আসতে পারে না, দূর দূর দূরান্ত থেকে যাচ্ছে, কিন্তু কোনো কিছু সুরাহা করা হয়নি। আমি ভারতীয় জনতা পার্টি করি, এখন অর্থাৎ বিজেপি, কিন্তু আমার কয়েকবার বাড়ির আবাসন যোজনার নাম তালিকা থাকা সত্ত্বেও বারবার করে নাম কাটছে আমার। কেন কাটছে আমি ভেবে কোনো কুৎসিত করছি না, বিজেপি করার অপরাধে না রাজনীতির মানে অপরাধে যে আমাকে এই রাতে ভোটে এই এগুলো নামগুলো কেটে যাচ্ছে কেন?
কতদিন ধরে আপনি বিজেপি করেন?
আমি সত্তর সালের থেকেই ভারতীয় জনতা পার্টি বিজেপি করে আসছি। হ্যাঁ, আমি জানি না যে এই যে রাজনীতি সঙ্গ, এই তো রাজনীতি উদ্দেশ্য, এছাড়া তো অন্য কিছু না।
কি কারণে আপনার নামটা কাট কাট
কেন বারবার করে এই নামগুলো কাটছে আমার? আমার দেন ঘরের অবস্থাটা দেখেন, ঘরের অবস্থাটা দেখলেই বুঝতে পারবে। এবং ব্লক এসে বারবার করে ইনকোয়ারি করে গেল, এবারও ইনকোয়ারি করে গেল, আমার নাম তালিকা দিয়ে গেল, দিয়ে যায় বলছে আপনি অবশ্যই পাচ্ছেন। তা সত্ত্বেও যে আমার নাম কেটে দিচ্ছে কেন? বিজেপি করার কি অপরাধ, না আরও কোনো কিছু আছে? আমি এখন যাবো কোথায়, খাবো কোথায়? আমার ট্রিটমেন্ট হচ্ছে, প্রচুর ট্রিটমেন্ট হচ্ছে আমার, সতেরো আটশো টাকা করে পারবার মান ওষুধপত্র খেতে হচ্ছে আমাকে, আমি শ্বাসকষ্ট, তারপরে আপনার কিডনিতে পাথর ফিরছি সেটা করছি, কিন্তু কারণ কেন বার?
বলুন।
আমি চাইছি আমার একটা ঘর হোক, আমি শেষ বয়সে আমার একটা ঘর হোক, আমি যেন ঢালাই ছাত্রের মধ্যে তলায় থাকতে পারি, যে কদিন বাঁচবো।
শেষ বয়সে
বিজেপি করে না কেন, গরিব মানুষ যেই থাকুক না সেই ঘর পাবে। কারণ mamata banerjee যেসব প্রকল্প করছেন তিনি কিন্তু কোনো পার্টি বা কোনো ব্যক্তি দেখে করছেন। তিনি যদি বাদ গেছেন, কেন বাদ গেছেন সেটা আমি অফিসিয়ালভাবে ওটাকে জানতে জানার চেষ্টা করেছি এবং যারা ইনকোয়ারিতে গেছিলো তারা কী বেসিসে কেটেছেন তার আমি সেটাও দেখছি ব্যবস্থা করার, যে কি করে তার কাটলো কেন, এবং তিনি যদি সত্যি পাওয়ার যোগ্য থাকে তিনি অ্যাপ্লিকেশন করুক। আমি বিডিও সাহেবের সাথে কথা বলবো এরপরে।
দল থেকে কি ঘর দেওয়া হচ্ছে?
না, আমাদের দল দেখে কোনো প্রকল্পই হয় না।
দেখুন, উনি তো দীর্ঘদিন ধরে বিজেপি করেন, এবার বিজেপি করেন বলেই উনি প্রাপক, উনি পাওয়ার মতন যোগ্য। তো ওনারটা রাজনৈতিক কারণে বাদ দিয়েছে, কারণ বিরোধী সংগঠনের দলের লোক ওনারা প্রচার করতে চাইছেন যে mamata banerjee বাংলা আবাস যোজনা ঘর দিচ্ছে, এবং সেই প্রচার রাখার জন্যই শুধু এটা বদমাশি করে বলা চলে, একমাত্র রাজনৈতিক প্রতিহিংসামূলক রাজনীতি করার জন্য তার নামটা বাদ দেওয়া হয়েছে, বিজেপি করার কারণেই।
মানে বিজেপি করার কারণে।
ভূমি রেভিনিউ অফিসারের বিরুদ্ধে কাটমানির অভিযোগ। ব্লকের বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে লিখিত অভিযোগ করলেন খোদ মানিকচক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সুফিয়া বিবির স্বামী কাসিম আলী। পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষের স্বামী কাসিম আলীর অভিযোগ, আমি রীতিমতন নিয়ম অনুযায়ী ভূমি সংস্কার অফিস গিয়েছিলাম রয়্যালটি কাটাতে, আর আইনুর নবী ও আর I Hamid বাবু আমাকে অফিসের বাইরে আড়ালে নিয়ে গিয়ে রয়্যালটি বাবদ পঞ্চাশ হাজার টাকা দাবি করে। এর বদলে কোনো লিখিত রসিদ দেওয়া হবে না বলে জানায়। তখন আমার সঙ্গে বাক বিতণ্ডা বাঁধে, আমাকে গালিগালাজও করেছে দুই আর আই. অফিসের বাইরে আড়ালে ডেকে টাকা দাবিকে আমি কাটমানি বলে মনে করি। ঘটনা নিয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ নূর কালাম বলেন, আমি লিখিত আকারে অভিযোগ পেয়েছি, বিগত সময়ে অনেক মৌখিক অভিযোগও পেয়েছি। যদি এইভাবে টাকা চেয়ে থাকে তবে প্রশাসনকে বলবো আইন অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। এই বিষয়ে মানিকচক বিএলআরও ক্যামেরার কিছু বলতে না চাইলেও তিনি জানান, অভিযোগ পেয়েছে, বিষয়টি তদন্ত করা হচ্ছে। অভিযুক্ত আর আই এর সঙ্গে যোগাযোগ করা হলে এই বিষয়ে মুখ খুলতে
আমি গত পাঁচ তারিখ বেল অফিসে যাই, আরআই অফিসে আরআই আরআই সাহেবের কাছে গিয়ে আমি টেবিলে ওনার সামনে চেয়ার গিয়ে বসি। আরআই সাহেব তখন মুড়ি খাচ্ছিলেন। আমি উনাকে বললাম যে আমি এসেছি রয়্যালটি কাটাবার জন্য। উনি বললেন যে ঠিক আছে, একটু মুড়ি খেয়ে নি দু মিনিট। মুড়িটা খাওয়ার পর উনি এবং ওনার সঙ্গে আরেকজন আরআই, দুজনের নাম যখন আমি শুনলাম, একজনের নাম নূর নবী এবং একজনের নাম মোহাম্মদ হামিদ, দুজন আরআই কোথায় একটু গেলেন, আমাকে বসতে বললেন, আমি বসলাম। দুই মিনিট পর আবার ওনারা ঘুরে ঘুরে আসলেন, এসে আমাকে বললেন ঠিক আছে বলো কী কথা। যে এমনি এমনি ব্যাপার, আমি এসেছি রয়্যালটি কাটাবার জন্য। ঠিক আছে চলো বাইরে চলো। আমাকে দুইজন অফিসের বাইরে নিয়ে গেলেন আড়ালে। ওখানে নিয়ে গিয়ে বললেন যে কত দিনের রয়্যালটি কাটাবো? আমি বললাম দশ দিনের রয়্যালটি কাটাবো। উনি আমাকে দশ দিনের রয়্যালটি মারফত পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে চাইলেন।
আড়ালে কেন নিয়ে গেল?
সেটা আড়ালে কিনে নিয়ে সেটা ওনার ব্যাপার, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে আড়ালে নিয়ে আসা মানে আমার কাছ থেকে কাটমানি বা ঘুষ নেওয়া। আমি গেছিলাম অফিসে সরকারিভাবে অফিসিয়ালভাবে রয়্যালটি কাটাবার জন্য,
আপনার কাছে টাকা চেয়েছিল?
আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দশ দিনের রয়্যালটি বাবদ আমার কাছ থেকে চাই। তখন আমি একটু ডিভেটে আসি যে এটা তো আমি তো এসেছি অফিসিয়ালি সরকারিভাবে রয়্যালটি কাটাবার জন্য, আপনি আমাকে আড়ালে কেন নিয়ে আসলেন, বাইরে কেন নিয়ে আসলেন?
কি
তার মানে আপনি আমার কাছ থেকে কাটমানি চাইছেন।
অফিসের বাইরে নিয়ে যাওয়া হয়েছিল?
অফিসের বাইরে নিয়ে এসেছিল।
আচ্ছা
অফিসের বাইরে তো কাটমানি কথা বলতে গিয়ে আমাকে অন্যায় ভাষা আমার উপর কিন্তু প্রয়োগ করে, আমিও কিন্তু ছাড়িনি।
আচ্ছা,
আমি সেই সিস্টেমভাবে সরকারি রুলস মেনটেন্স করে রয়্যালটি কাটাবার জন্য আমার কাছ থেকে পঞ্চাশ টাকা চাওয়াতে আমি তাকে কাটমানি বলে এবং ঘুষ নেবে বলে আমি এটা বলেছি। যেহেতু এটা আমি বুঝতে পারলাম আড়ালে নিয়ে আসা মানে একটা,
কেন কিভাবে কিভাবে বুঝতে পারলেন যে আপনার কাছে কাটমানি চাইলো?
এই জন্য বুঝতে পারলাম যে আমি গেছি অফিসিয়াল হিসাবে, অফিসে গেছি রয়্যালটি কাটাবার জন্য, আমাকে বাইরে নিয়ে এসে আমার সঙ্গে দৌড় কষাকষি করছে যে পঞ্চাশ হাজার টাকা লাগবে দশ দিনের রয়্যালটি।
আচ্ছা আচ্ছা, বলেছিল কি কোনো রিসিপ্ট দেবে?
কোনো রিসিভ না, রিসিভ যদি দেয় তাহলে সেটা তো আমাকে অফিসে বলতো, অফিসের বাইরে নিয়ে এসে আমার সঙ্গে দৌড় কষাকষি মানে ওরা মানে আমার কাছ থেকে তো কাটমানি নেওয়া, ঘুষ নেওয়া।
আচ্ছা, বাইরে এসে ও কি বলেছিল কি রিসিপ্ট দেওয়া হবে?
না, বাইরে রিসিভ কেন দেবে এটার কোনো কথা বলা হয়নি।
আচ্ছা,
কারণ আমরা বুঝতে পারছি এখানে আরও আমরা শুনেছি প্রত্যেক যারা যারা এর আগে যতগুলো কেউ রয়্যালটি কাটাবার জন্য এসছে তারাই কিন্তু এখানে এসে ভুক্তভোগী হয়েছে, তারাই কিন্তু দুর্নীতিগ্রস্ত হয়েছে। আমরা চাইছি আমাদের সরকার সততার সরকার, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা দপ্তর যেন সঠিকভাবে মানুষের কাজ যেন করুক এবং দুর্নীতি মুক্ত যেন প্রত্যেকটা দপ্তর যেন দুর্নীতি মুক্ত হোক।
আমি চাইছি কি তদন্ত করে দেখা হোক, যে থাকবে তাকে শাস্তি দেওয়া হোক।
করবেন আপনি?
আগে অনেকটা অভিযোগ পেয়েছি, যেহেতু আমরা লিখিতভাবে পাইনি সে বলে করতে পারিনি, আর এই জিনিসটা পেলাম এই বলে আমরা এই এই- এই নিয়ে আমরা চাইছি কি যে বলেছে তাকে কোনো শাস্তি হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নূর কালাম, ভূমি কর্মাধ্যক্ষ,
মানিকচক পঞ্চায়েত সমিতি।
মানিকচক পঞ্চায়েত সমিতি।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।